সালারের বুকেই সুগার স্পাইসের শপ খোলা হলো। সালারের বুকে ছিল না এতদিন। কেউ যদি মনে করতো যে ব্র্যান্ডেড কেক বা পেস্ট্রি খাবো, তাহলে তাকে যেতে হতো এইদিকে মুর্শিদাবাদের বহরমপুর বা এইদিকে পূর্ব বর্ধমানের কাটোয়া। এবার থেকে সালারের বুকেই সেই পেস্ট্রি এবং কেক পাওয়া যাবে ব্র্যান্ডেড সুগার স্পাইসের। সালার যে কলেজ মোড়, সেখান থেকে অফিস দিকে যেতেই এখানে আপনার ব্যাকগ্রাউন্ডে দেখছেন, আজকে থেকেই পথ চলা শুরু হলো the sugar and স্পাইসের। প্রত্যেকটা বাড়িতে জন্মদিন হয়, কিন্তু কোনো ব্র্যান্ডেড সেই রকম কেকের দোকান সালারে নেই। এই আসার পরে কি উপকার হলো?
হ্যাঁ, অবশ্যই। আগে আমরা পেস্ট্রি খাওয়ার জন্য কাটোয়া যেতে হতো, এখন সালারে আছে, সেটা আমরা খুব খুশি।
সুগার স্পাইস হওয়ার ফলে কি সুবিধা হলো?
আগে আমাদের যেহেতু কাটোয়া যেতে হতো, এখন আমরা এখানেই পেয়ে যাচ্ছি সব কিছু সামনেই, তো বাড়ির কাছেই।
যেতে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আর জন্মদিনে কেক হলে কি কি করতে তখন?
তখন আনতে হতো ওই কাটোয়া থেকে, এবার এখন আমাদের, হ্যাঁ, তো এখন আমরা যেহেতু এখানে পেয়ে গেছি, তো খুব খুশি আমরা, এখানে তারা হয়ে যাবে।
ভালো কেক। তোমার জন্মদিনের কেক এখান থেকে নেবে? হ্যাঁ, কবে জন্মদিন?
হ্যাঁ, 19 ডিসেম্বর।
আচ্ছা, দেখছিলাম যে দামগুলো লোকাল যে কেক আমরা কিনি এবং এই সুগার স্পাইস খুব একটা ডিফারেন্স।
না না, খুব একটা ডিফারেন্স না। হ্যাঁ, এখানে আপনার তুলনামূলক ব্র্যান্ডেড মাল তো এখানে ধরেন লোকাল মালের অনেকে মানুষের অসুবিধা আছে, খেতে গেলে ফুড পয়জন হতে পারে, কিন্তু এইখানে সেই জিনিসটা নেই। আর এখানে এলে মানুষ এসে স্ট্যান্ডার্ড মালটা পাবে, রেটটাও কম এবং মানুষের পরিষেবার মধ্যেই পাবে। যে মালটা এখানে আপনার আছে বর্তমানে বা আমরা পাচ্ছি এখানে, যেটা কাটোয়া গেলে পেতে হতো, আপনার বর্ধমান যেতে হতো, বহরমপুর যেতে হতো, সেই জিনিসটা এখানে আপনি A to Z পেয়ে যাচ্ছেন। যেমন জন্মদিনের কেক থেকে আরম্ভ করে আইস কেক, হ্যাঁ, এমনি ব্রেড, যে যে যার পছন্দ মতন সবই পেয়ে যাবে এখানে। আর এখানে হওয়াতে আমাদের খুবই ভালো হয়েছে এবং সাধারণ মানুষের পক্ষেও খুব সস্তা। এবং আমরা চাই যে সবাই আসুক, দেখুক, খাক, তাদের উপকার হবে, সবারই উপকার হবে এবং আমাদের পরিষেবাটা যেন টিকে থাকে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মুন্সি আজিজুল হক, আমার বাড়ি অফিস পাড়া, সালার।
আপনার বাড়ি? ব্যাগ দেখছি সুগার স্পাইস আপনি এর আগে কিনেছেন?
হ্যাঁ, আগে নিয়েছি কাটোয়াতে, কাটোয়া বহরমপুর থেকে নিতাম সেরকম।
কোথা থেকে নিতেন? বহরমপুর যেতে হতো, কাটোয়া যেতে হতো।
হ্যাঁ, কাটোয়া নিতে হতো।
তা এখানে হওয়াতে কি সুবিধা হলো?
হ্যাঁ, অনেকই সুবিধা হলো সালার এবং সালারের পার্শ্ববর্তী এলাকার মানুষের জনসাধারণ অনেকই ভালো হয়েছে এই যে কেকটা শপটা হওয়ার কারণে। এখন তো ধরেন বিশেষ করে তো কেকটা এখন প্রয়োজন দৈনন্দিন জীবনে। একটা ছোটো টিফিন যদি কেউ যদি ভাবে যে এখানে প্রচুর অফিস রয়েছে, ওই ব্যাংকও রয়েছে, কেউ যদি ভাবে যে আমার একটা টিফিনের প্রয়োজন, এখান থেকে চলে আসতে পারে।
হুম। আর
অনেক অনেক রকমই সুবিধা হয়েছে।
ব্র্যান্ডেড সুগার স্পাইস আর লোকাল জিনিসের মধ্যে কি পার্থক্য আপনার মনে হয়?
সুগার স্পাইস তো আজ থেকে চিনি না, বহু বছর ধরে চিনছি যে এটা কী রকম খেতে, কীরকম টেস্ট। তো সুগার স্পাইস আলাদা একটা একদম একটা ব্র্যান্ড। আর পার্শ্ববর্তী যেসব দোকানগুলো আছে এগুলোর তাদের খাবার এদের খাবার অনেক অনেক রকমই টেস্ট, অনেক ওর পার্থক্য রয়েছে। আমার নাম হচ্ছে রনি।
ধন্যবাদ।
এই কথাটা আমরা দীর্ঘদিন মাথায় রেখেছি যে সালারের প্রয়োজন, মানুষের চাহিদা আকাঙ্ক্ষার প্রতি দেখে আমরা এটাকে উদ্বুদ্ধ হয়ে আমরা সুগার অ্যান্ড স্পাইসের ফ্র্যাঞ্চাইজির জন্য যোগাযোগ করি এবং কোম্পানি আমাদের পরিষেবা দেয় এবং আজকে তার গ্র্যান্ড ওপেনিং শুরু করলাম।
আচ্ছা, এখানে আপনারা শুরু করলেন, আর কাছাকাছি সুগার স্পাইস কোথায় আর পাওয়া যায়?
কাছাকাছি পুরাতন আছে কাটোয়া,
কান্দি,
কান্দি নেই, বহরমপুর আছে।
বহরমপুর।
আমাদের মুর্শিদাবাদের মধ্যে বহরমপুর সেকেন্ড আমরা।
তা আপনারা কি মানে অনুভব করেছেন যে সবারই বাড়িতেই জন্মদিন কম বেশি হয়, তা কেক দরকার হয়, কিন্তু লোকাল কেক নেই চালায়, তা সুগার স্পাইস হলে কি সুবিধা হবে?
কেকের তো একটা চাহিদা আছেই, অবশ্যই কেকের তো একটা চাহিদা আছেই, হ্যাঁ, এবং মানুষ ব্র্যান্ডেড ভালো রুচিকর জিনিস চাই, হ্যাঁ, সেই জিনিসটা পরিপূর্ণ হবে, হ্যাঁ, সুলভ মূল্যে পাওয়া যাবে,
মানুষের জন্য খুবই
সুলভ মূল্যে মানে কীরকম, মানে ওই লোকাল মাল
লোকাল মালের কাছাকাছি সমতুল্যই দামে,
কাছাকাছি?
মানে এখানে এখানে সুগার অ্যান্ড স্পাইসে যে আপনারা কোয়ালিটিটা পাবেন, গুড কোয়ালিটি হবে, গুড টেস্ট হবে এবং সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি রিজনেবল প্রাইসে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন।
ব্র্যান্ডেড পাওয়া যাবে।
যেই লোকালে যেরকম আপনারা প্রাইসিংটা চলছে, সেই প্রাইসিংয়েই আমরা স্ট্যান্ডার্ড ম্যাটেরিয়াল, স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং টেস্টি খাবার, ব্র্যান্ডেড খাবার এই সালারে আমরা প্রোভাইড করছি।
আপনার নাম কি?
আমার নাম বাপি।
সুগার অ্যান্ড স্পাইসের প্রচুর ভ্যারাইটিস, এত ভ্যারাইটিস আছে যা একবারে একসঙ্গে একটা দোকানের মধ্যে পাওয়া সম্ভবই নয়। সেই জায়গাটা চিন্তা করে আমরা সুগার স্পাইসকেই চুজ করেছি।
আপনার নাম?
আমার নাম কাজী শামসুল আমিন, এই শপের ওনার।